ইরানের ভেতরেই চলছিল ইসরায়েলের Operation Rising লায়নের প্রস্তুতি। বছরখানেক আগে থেকেই পরিকল্পনা করছিল Mossad এজেন্টরা। ইরানে ঢুকে গোপন তথ্য সংগ্রহ করে ইসরায়েলি গোয়েন্দারা খুঁজে বের করে ইরানের সেনাবাহিনীর দুর্বলতাগুলো। খোদ রাজধানীর কাছে গড়ে তোলে অস্ত্র ঘাঁটি, মজুত করে ড্রোন সহ নানা সরঞ্জাম। এরপরই শুক্রবার তিন ধাপে পরিচালনা করা হয় সুপরিকল্পিত অভিযান। একে একে টার্গেট হয় ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, পারমাণবিক কেন্দ্র ও বিমান ঘাঁটি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ইরানের ভূখণ্ডে মোসাদের দুই গোয়েন্দার গোপন অভিযান। মিশন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করা। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের দীর্ঘ প্রস্তুতির ক্ষুদ্র এক নমুনা। শুক্রবার ভোরের আলো ফোটার আগেই ইরানে চালানো ভয়াবহ এই হামলার নীল নকশা তৈরি হয়েছে বহু আগেই। মাসের পর মাস খোদ ইরানের ভূখণ্ড ব্যবহার করা হয়েছে পরিকল্পনা বাস্তবায়নে। ইসরায়েলের নিরাপত্তা বিভাগের সূত্র বলছে, Operation Rising Lion পরিকল্পনার অংশ হিসেবে কয়েক মাস আগে গোপনে ইরানে ঢুকে পড়ে মোসাদের বেশ কয়েকজন সদস্য। সংগ্রহ করে দেশটির পারমাণবিক ও প্রতিরক্ষা সম্পর্কিত নানা গোপন তথ্য। খুঁজে বের করে ইরানের সেনাবাহিনীর দুর্বল দিকগুলো। বহুদিন ধরেই Mossad এজেন্টদের নজরদারিতে ছিলেন দেশটির উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। ইরানের ভেতরেই বিস্ফোরক মজুদে একটি গোপন ঘাঁটি স্থাপন করেছিল মোসাদ। হামলার অনেক আগেই সেখানে জড়ো করা হয়েছিল বহু ড্রোন। এছাড়াও রাখা হয় সূক্ষ্মভাবে হামলায় সক্ষম অত্যাধুনিক নানা অস্ত্র। দীর্ঘদিন ধরে চলে পরিকল্পনার খুঁটিনাটি বিশ্লেষণ। শুক্রবার শুরু হয় অভিযান। তিন ধাপে চালানো হয় আক্রমণ। প্রথমে ধ্বংস করা হয় ইরানের রাডার আর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যাতে তেল আবিবের জন্য সহজ হয় বিমান হামলা। দ্বিতীয় ধাপে গোপনে মজুত করে রাখা ড্রোন ও অস্ত্র দিয়ে ধ্বংস করা হয় ইরানের সেনাঘাঁটি ও ক্ষেপণাস্ত্র লঞ্চার। তৃতীয় ধাপে হয় সবচেয়ে বড় হামলা। ইরানের শীর্ষ সামরিক নেতাদের লক্ষ্য করে ভূগর্ভস্থ কমান্ড সেন্টারে হয় আক্রমণ। একটি বৈঠকের অজুহাতে আগেই সেখানে কৌশলে তাদের জড়ো করেছিল মোসাদের এজেন্টরা। ওই হামলায় প্রাণ হারান বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। এ ধাপেই হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র নাতানজ। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের অভ্যন্তর থেকে উচ্চ পর্যায়ের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না মোসাদের এত বড় ও জটিল গোপন অভিযান বাস্তবায়ন। তাই ইসরায়েলি হামলায় তেহরানেরই কারো বিশ্বাসঘাতকতা বা তথ্য ফাঁসের সম্ভাবনা প্রবল। রেজওয়ানা সায়মা, Jamuna news.